আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি একদম গহনার রাজ্যে, আর গহনার রাজ্য বলতে এক নামে চলে আসে, সেটা হচ্ছে বগুড়া হাসান জুয়েলার। সাধ্যের মধ্যে সেরা গহনা পারচেস করতে হলে অবশ্যই আপনার আসতে হবে বগুড়া হাসান জুয়েলার্সে। আজকে আপনাদের জন্য থাকছে আমাদের সব থেকে খুবই প্রিমিয়াম কোয়ালিটির কিছু কালেকশন। এগুলো রয়েছে gents finger ring collection, light ওয়েটের মধ্যে পেয়ে যাচ্ছেন, আর বাইশ ক্যারেট একদম হলমার্ক করা রয়েছে গোল্ডগুলা। আর এইগুলোর থাকছে আড়াই আনা তিন আনা থেকে আজকের কালেকশনগুলো শুরু হচ্ছে। ডিজাইনগুলো থাকছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। সেম ডিজাইনে যদি কেউ একুশ বা আঠারো ক্যারেটের মধ্যে মেকিং করে নিতে চান আপনারা নিতে পারবেন। আমাদের সব থেকে অলওয়েজ বাজেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যে যে কোনো গোল্ড মেকিং করে দেওয়া হয়। যারা অনলাইন পারচেস করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারটি খেয়াল করবেন, এবং যারা অফলাইন নিতে চাচ্ছেন আমাদের বগুড়া হাসান জুয়েলার ফেসবুক পেজটা অবশ্যই ভিজিট করবেন নিত্য নতুন কালেকশন দেখার জন্য। ডিসক্রিপশন বক্সটি খেয়াল করলেই পেজের লিঙ্কটি পেয়ে যাবেন এবং বিস্তারিত থাকবে। এই মুহূর্তে যে ডিজাইনটা আপনাদের একদমই মন করা লেগেছে এবং পছন্দের হয়েছে, এখনই ঝটপট স্ক্রিনশট নিয়ে ফেলান এবং আমাদের শপে চলে আসলে স্ক্রিনশট দেখালে কিন্তু সেম ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। যদি তখন স্টকে না থাকে দু একদিন আপনাদের সময় নিয়ে কিন্তু আপনাদের মেকিং করে দেওয়া হবে সেম ডিজাইন। আমাদের ঠিকানা দিয়ে দেবো। আমাদের ঠিকানা হচ্ছে Hasan jewellers, golden market, M A Khan lane, Marina road, Bogura. পারচেসের নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। আজকের ভিডিওটি কেমন লেগেছিল অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দেবেন এবং আমাদের কালেকশনগুলো কেমন ছিল অবশ্যই সেটিও কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। আসসালামু আলাইকুম।